এই মুহূর্তে আমার সঙ্গে আছেন সৌরভ পাল। সৃঞ্জয় বসু একটি সাক্ষাৎকারে, একান্ত সাক্ষাৎকারে স্পটনকে বলেছিলেন যে 29শে সেপ্টেম্বর ভবানীপুর East Bengal ম্যাচ ছিল, তার 7 দিন আগে ভবানীপুরেরও কোনো ম্যাচ ছিল না, ইস্ট বেঙ্গলেরও কোনো ম্যাচ ছিল না। East Bengal ডায়মন্ড হারবার ম্যাচটি ছিল 25 তারিখ, যেটা থার্ড ডিভিশনে ওদের ইনভলভমেন্টের জন্য হয়নি। অতএব তার আগে আরও 7 দিন রেস্ট পেয়েছিল, ভবানীপুরও পেয়েছিল। অনায়াসে 29শে সেপ্টেম্বর ম্যাচটা হতে পারত। তবে আমি 30 তারিখের পরে আমার টিমটাকে আমি রাখতে পারবো না সেটা আমি জানিয়েছিলাম, কিন্তু আইএফএ ম্যাচটাকে স্থগিত করে দেয় এবং আলটিমেটলি একটি বড় ক্লাব তার সুবিধা পেল, যেটা আপনিও বলছেন।
দেখুন, একটা মানে দুর্ভাগ্যজনক কথা বলবো না, আমি বলবো যে আপনারা অনেক কথা বলছেন বা আমরা জানতে পারছি, এটা দুর্ভাগ্যের বিষয় যে আইএফএ আমরা অফিস বেয়ারার, তো কোনটার শৃঙ্খলার পর্যায়ে পড়ে, কোনটা আপনার হচ্ছে শৃঙ্খলা ভঙ্গ কোনটা করছি বা শৃঙ্খলা মেনে কোনটা চলছি, এটা আমি নিজেও কনফিউশনের মধ্যে পড়ে যাবো, কনফিউজ।
এটা সত্যি দুর্ভাগ্যজনক ব্যাপার।
সেটা হচ্ছে যে 29শে সেপ্টেম্বরের যে খেলা, সে খেলাটা কেন ক্যান্সেল হলো, তার 7 দিন আগে কেন খেলা দেওয়া হলো না, এর জবাবটা কে দিতে পারবে? 8 অক্টোবর যখন প্রেস কনফারেন্স হয়েছে, যে একটা ডিসিপ্লিন কমিটির মিটিংয়ে একটা পয়েন্ট দিয়ে দেওয়া হলো, তারপর আবার সেই পয়েন্টটাকে ফিরিয়ে নেওয়া হলো। তো এই যে বিষয়গুলো, এ তো আইএফএর ভাবমূর্তিটা খানিকটা হলেও জনমানুষের কাছে বা ফুটবল প্রেমী মানুষের কাছে খারাপভাবে যাচ্ছে।
80-র দশকে মাঝামাঝি কোহিনুর কেলেঙ্কারি ঢুকে হয়েছিল। সুব্রত ভট্টাচার্যকে বড় ম্যাচ খেলানোর জন্য হঠাৎ Mohun Bagan এর কোহিনুর ট্রফিতে খেলা দিয়ে দিয়েছিলেন তৎকালীন অফিস সুপারিনটেন্ডেন্ট কমল দত্ত। তারপরে এই যে পয়েন্ট কেলেঙ্কারি হলো, একসঙ্গে উচ্চারিত হচ্ছে এখন ময়দানে যে কোহিনুর কেলেঙ্কারির পরে এই পয়েন্ট কেলেঙ্কারি।
আমি না পয়েন্ট কেলেঙ্কারি শব্দটার সাথে সহমত পোষণ করবো না, আমি শুধু বলবো যে এটা নিয়ম মেনে হয়নি, ফলে এই নিয়মটা ভেঙেছে আইএফএ, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। স্বাভাবিকভাবে কে এই নিয়মটা ভাঙলো, কে করলো সে বললো না, আমার সামগ্রিকভাবে আমাকে বলতে হবে যে Indian football association office bearer, আমরা সবাই এই ক্ষেত্রে ব্যর্থ বা দায়ী। এবং এটা সত্যি অদ্ভুত একটা বিষয় যে ধরুন সেই ঘটনা ঘটার পর আমি আজকে আবার একটা মিটিং ডাকলাম, যখন আমি চিঠি পেয়ে গেছি ভবানীপুর আর খেলবে না। আমি আবেদন করব আপনাদের মারফত আইএফএ যেন অবিলম্বে, এতদিন ধরে যখন ভবানীপুর ক্লাব অপেক্ষা করেছে তারা কলকাতা লিগের ম্যাচটা খেলবে বলে ইস্টবেঙ্গলের সাথে, তারা একটা সুন্দর টিম বানিয়েছিল। আমার আবেদন যে আইএফএ যেন ভবানীপুর ক্লাবকে আবেদন করে, তাদের কাছে যেন অনুরোধ করে যে তাদের একটু টিম বানিয়ে মাঠে খেলতে নামার জন্য।
নাহলে আমরা মনে হচ্ছে যে আইএফএ প্যারেন্ট বডি সব ক্লাবগুলোর আমরা বিমাতৃসুলভ মনোভাব দেখাচ্ছি, যে আমাদের কাছে যেন শুধুমাত্র ডায়মন্ড হারবার East Bengal ম্যাচটাই যদি আমাদের কাছে প্রাধান্য হয়, তাহলে সেক্ষেত্রে ভবানীপুর কে আমরা কেন একটা সৎ মায়ের মতন আমরা আচরণ করছি। ফলে আমার নির্দিষ্ট বক্তব্য, বাংলার ফুটবল 314টা ক্লাব আমাদের যারা আছে 314 ক্লাবকে নিয়ে, ফিফথ ডিভিশনের একটা ক্লাব থেকে প্রিমিয়ার ডিভিশনের East Bengal, Mohun Bagan, মোহামেডান সবাইকে নিয়ে প্রিমিয়ার 26টা ক্লাব আছে। ব্যক্তিগতভাবে আইএফএ শুধুমাত্র একটা বা দুটো ক্লাবের স্বার্থ রক্ষা করতে পারে না, বা তিনটে ক্লাবেরও স্বার্থ রক্ষা করতে পারে না। ফলে কলকাতা লিগ সম্পূর্ণ করবার ক্ষেত্রে আমি বলবো ভবানীপুর কাছে অনুরোধ করা হোক। দেখুন, আমি এই কথাগুলো আপনাদের সামনে বলছি। এখন আইএফএতে আমার যারা
কলিগ আছে।
সহকারী অফিস বেড়া আছে, সিনিয়র মানুষরা আছেন, অজিত ব্যানার্জি প্রেসিডেন্ট, সুব্রত দত্ত আমার চেয়ারম্যান আছেন। এখন তাদের হয়তো খারাপ লাগতে পারে, আবার সচিব তিনি ভাবতে পারেন আমি বিবৃতিটা দিচ্ছি, কিন্তু এটা বলতে অসুবিধা নেই। এই যে কথাগুলো অফিস বিয়ারারা কিন্তু সব জানে না। অফিস বিয়ারারা একটা মিটিংয়ে গিয়ে বসে, আচ্ছা বলুন তো, আমি কি আইএফ এর যে কথা আলোচনা হচ্ছে মিটিংয়ে বসে আমি সেই ক্লাবগুলোর সামনে আমি যদি বিরোধিতা করি, তাহলে আইএফের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তা আইএফ এর সচিব, প্রেসিডেন্ট, চেয়ারম্যান যারা আছে, বিশেষ করে সচিব বা প্রেসিডেন্ট, তারা যদি আলোচনাগুলো করেন আমরা পরামর্শ দিতে পারি। আমাদের তো পরামর্শ দেওয়ার জায়গা নেই অফিস বিয়ারারদের। আমরা কাজের জন্য গেছি, ঘাস কাটার কাজ, মাঠ পরিষ্কার করার কাজ হোক বা কোনো টুর্নামেন্ট আমাদের সম্পূর্ণ করবার ক্ষেত্রে সহযোগিতা করবার ক্ষেত্রে কিছু কাজ হোক, আমরা সেই কাজগুলো করে যাচ্ছি। হয়তো এটাই হয়তো অফিস বিয়ারারদের কাজ। তাই আমি আপনাদের কাছে বলবো যে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, যে আইএফএ ভবানীপুর টিমকে অনুরোধ করুক, কারণ যে গতকালকে টিমের ভবানীপুর ক্লাব চিঠি দিল, আমাদের অপেক্ষা করা উচিত ছিল যে এই মিটিংটা যেটা সেটা পোস্টপোন করতে পারতাম আমরা, আজকে মিটিংটা আমরা দুদিন বাদে করতে পারতাম। ভবানীপুর ক্লাব কেন খেলবে না? সৃঞ্জয় বোস, তার কি ফুটবলে অবদান নেই? তার সাথে কি কথা বলতে পারতাম? তিনি মাঠে এসে তিনি আইএফএকে তার বক্তব্য জানাতে পারতেন, তাদের কি কি অসুবিধা আছে। আইএফএ যদি সেক্ষেত্রে সহযোগিতা করতে পারতো ভালো হতো। ফলে দেখবেন যে জয়দা, আপনি কলকাতার এই খেলার জগতে সাংবাদিকতা বোধহয় আপনি এখন যারা করছেন সবচেয়ে সিনিয়র, আপনার অভিজ্ঞতা বিচার করবেন যে আমরা শুধু ফোকাস করছি যে ডায়মন্ড হারবার আর East Bengal ম্যাচটা হবে, আপনারা প্রচারের থেকে ভবানীপুরের মতন ক্লাব একটা ধারাবাহিক একটা ভালো পারফরমেন্স দিয়েছে, তার ব্যাপারে আলোচনাই করছেন না, একটা টিম নাম তুলে নিল। এটা কলকাতা লিগ হচ্ছে দাদা, খুব দুঃখজনক।
হ্যাঁ, আপনার কথার পরিপ্রেক্ষিতেই দুটো কথা বলবো। যেটা বেনিয়ম, যেটা নিয়ম না মেনে হয় তাকেই কেলেঙ্কারি বলা হয়। এবং আপনার কথার প্রেক্ষিতে মনে করলাম যে ইন্টারনালি কিন্তু একটা গণতন্ত্রের অভাব রয়েছে আইএফএতে, সেটাই আমার মনে হলো আপনার বক্তব্য থেকে।